शिकारी है साहब, जब हमारे यहाँ पर एक बच्चा पैदा होती है तो उसको पता चल जाती है कि उसको आगे जाकर लड़ने का है। ভাব চলে আসছে মানে একটা ভিলেন ভিলেন, কারণ ঘটনা তো ঘটাই দিছে।
Bangladesh এর সরকার এবং জনগণের প্রত্যাশার চাইতে বড় সফলতা, অকল্পনীয় সফলতা। দর্শক, কত বড় ঘটনা ঘটে গিয়েছে এই বিষয়টা অনেকে খেয়াল করেনি।
Bangladesh বিরোধীরা যে স্বপ্ন দেখছে, এই স্বপ্ন বাস্তবায়ন হবে না। কেন হবে না? চলুন সে বিষয়ে কিছু বলি। যত বড়ই ভাবনেক এই মোদী সরকার বা ভারতীয়রা, ওরা কিন্তু বেঁচে থাকে মুসলমানদের অর্থে।
যুদ্ধের দামামা কি বেঁচে গেল ভারতের?
এই প্রথমবারের মতন এত বড় সফলতা, let's celebrate Eid মোবারক। দর্শক, প্রথমবারের মতন সর্বোচ্চ পরিমাণ প্রযুক্তিকে ফাঁকি দিয়ে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস একদম জায়গা মতো এবার স্বীকার করেছে।
Bangladesh থেকে পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাঁচাতে গিয়ে নিজ দেশের নাগরিকদের তোপের মুখে পড়েছেন নরেন্দ্র মোদী। দিন দিন ভারতের জন্য গলার কাঁটা হয়ে উঠছেন শেখ হাসিনা। ভারতে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ায় মোদী সরকারের প্রতি ক্রমেই অসন্তোষ হয়ে উঠছে ভারতের নাগরিকরা। ভারতের নাগরিকরা বলছে,
যুদ্ধের দামামা কি বেঁচে গেল ভারতের সাথে Bangladesh এর? এইমাত্র মানব জমিন পত্রিকায় যে breaking নিউজটি আছে সেই breaking নিউজটি আপনাদের সামনে তুলে ধরছি। সীমান্তে তুর্কি ড্রোন মোতায়েন করেছে Bangladesh, সতর্ক অবস্থানে দিল্লি। ভারতের পশ্চিমবঙ্গের কাছে তুরস্কের নির্মিত ড্রোন মোতায়েন করেছে Bangladesh.
একটি নতুন খবর, শিগগিরই শুরু হচ্ছে ঢাকা পাকিস্তান সরাসরি ফ্লাইট। আসলে Bangladesh পাকিস্তান সরাসরি ফ্লাইট, সম্ভবত ঢাকা করাচি হবে। এই ফ্লাইট সরাসরি শুরু হচ্ছে। দর্শক, এই সব খবরের মধ্য দিয়ে
উচ্চ পর্যায়ের 10 জন এজেন্টকে, গোয়েন্দা অফিসারকে শেষ করে দিয়েছে।
শেখ হাসিনা দেশের মধ্যে আছেন এবং কালকে হাসিনা দেশের মধ্যে আছেন এবং কালকে যদি এরকম সুমনের মতো, ব্যারিস্টার সুমনের মতো মাটি ফুঁড়ে বের হন, তাহলে খুব বেশি অবাক হওয়ার কি কারণ আছে? আমি এই পর্বে কয়েকটা প্রমাণ আপনাদের সামনে উপস্থাপন করব, যুক্তি বা প্রমাণ বা বিশ্লেষণ করে দেখানোর চেষ্টা করব যে আসলে শেখ হাসিনা দেশের মধ্যে আছে।
Bangladesh বিরোধীরা যে স্বপ্ন দেখছে, এই স্বপ্ন বাস্তবায়ন হবে না। কেন হবে না? চলুন সে বিষয়ে কিছু বলি। যত বড়ই ভাবনেক এই মোদী সরকার বা ভারতীয়রা, ওরা কিন্তু বেঁচে থাকে মুসলমানদের অর্থে। উচ্চ পর্যায়ের 10 জন এজেন্টকে, গোয়েন্দা অফিসারকে শেষ করে দিয়েছে।
রাতে এবার আর নরেন্দ্র মোদীকে সাইজ করতে Bangladesh বা পাকিস্তানের প্রয়োজন হবে না, বরং ভারতের নাগরিকরাই নরেন্দ্র মোদীকে এবার সাইজ করে দিয়েছে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওর অংশ বিশেষ দেখে বুঝতে পারছেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়কে ইঙ্গিত করছে। একটু পরে আপনারা মূল ভিডিও দেখতে পাবেন, তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর আমাদের কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিতে পারেন। আমি আর কথা বাড়াবো না, আমি আপনাদের নিয়ে যাচ্ছি মূল ভিডিওতে। তাহলে একটি লাইক দিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
তুমি যে স্বপ্ন দেখছো মিস্টার ময়ূখ, বা বিজেপি যে স্বপ্ন দেখছে, বা ভারত Bangladesh বিরোধীরা যে স্বপ্ন দেখছে, এই স্বপ্ন বাস্তবায়ন হবে না। কেন হবে না? চলুন সে বিষয়ে কিছু বলি। ইতিমধ্যে পাকিস্তানের প্রথম জাহাজটি Bangladesh এ পৌঁছে গেল, মাল খালাস হয়ে গেল। কি মাল বলছি না। দ্বিতীয় জাহাজটি আসছে, এবং তৃতীয় জাহাজের আপলোডিং শুরু হচ্ছে। এখন বিষয়টা হলো, চীন পাকিস্তান এগিয়ে আসছে। মধ্যপ্রাচ্য ইউনূস সরকারকে গ্রিন সিগন্যাল দিয়েছে। মধ্যপ্রাচ্য বোঝেন, আরব রাজ্যগুলো। ভারত তার অর্থনীতি টিকে থাকে আরব রাজ্যের উপর। আপনি জানেন যে ভারতের বিশাল সংখ্যক শ্রমিক আরব রাষ্ট্রে কাজ করে, বাথরুম পরিষ্কার করে, রাস্তা ঝাড়ু দেয়। যত বড় ভাবনেক এই মোদী সরকার বা ভারতীয়রা, ওরা কিন্তু বেঁচে থাকে মুসলমানদের অর্থে। একটু খোঁজ নিয়ে দেখবেন, সৌদি আরব, আরব আমিরাত, কাতার, কুয়েত, মানে এই যে মধ্যপ্রাচ্যে আমাদের যে ধনী আরব বা মুসলিম রাষ্ট্রগুলো রয়েছে, এখানে ভারতের কয়েক কোটি নাগরিক থাকে। সেই শ্রমিকদের অর্থগুলো ভারতের অর্থনৈতিক চাকাকে বাঁচিয়ে রাখে বা ধরে রাখে বা গতিশীল রাখে। আমাদেরকে থ্রেট দিয়েছিল ভারতের গণমাধ্যম যে আমরা নাকি ওদেরটা খেয়ে পরে বেঁচে আছি, ওদের দয়া স্বাধীনতা পেয়েছি। আমরা ওদেরকে বলতে চাই, তোমরা বা তোরা আমাদের দয়ায় বেঁচে আছিস। আরব থেকে তোদের শ্রমিকদের যদি খেদিয়ে দেওয়া হয়, তোরা যে ট্রেনের উপর রাস্তাঘাটে হাগু করিস, এটাও বন্ধ হয়ে যাবে। কাদেরকে তোরা হুমকি দিস? পৃথিবীতে 57টা মুসলিম দেশ, 250 কোটির মতো মুসলিম, 200 থেকে 250 কোটি দেশ বলি, সংখ্যায় বলি, আমরা অনেক উপরে, আমাদের সঙ্গে হিসেব করে কথা বলিস।
আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন।
নাম্বার 2, যদি ভারতের নজর Bangladesh এর চিকেন দিকে পড়ে, ফেনীর দিকে পড়ে, তাহলে আমাদের করণীয় কি? চীন পাকিস্তানকে দিয়ে ভারতের চিকেন দিকে আমাদের প্রবেশ করতে হবে। লালমনিরহাটে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর হচ্ছে, যেখান থেকে আন্তর্জাতিক ফ্লাইট ওঠানামা করবে এবং যেখান থেকে আমাদের বিমান বাহিনীর রণতরী বা বিমান বাহিনীর ফ্লাইট ওঠানামা করবে, যুদ্ধ বিমান ওঠানামা করবে।
নতুন নতুন ভিডিও পাওয়ার অন করে রাখবেন।
তার মানে হলো লালমনিরহাটে যে বিমানবন্দরটি হচ্ছে, এটি এই পুরো এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর হচ্ছে, যেটা ভারত চায়নি বলে এত বছর হয়নি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এসে এটিকে নিয়ে আবার জোরে সোরে কাজ শুরু করেছে। এটি ভারতের সবচেয়ে বড় মাথা ব্যথার আরেকটি কারণ। এবং এই বিমানবন্দর থেকে মাত্র 12 কিলোমিটার দূরে হলো ভারতের চিকেন নেক, সেভেন সিস্টার, বুঝতে পারছেন? তার মানে Bangladesh চাইলে এই বিমানবন্দর থেকে যে কোনো একটি যুদ্ধ বিমান উড়িয়ে দখলদার দেশে ঢুকতে পারবে কয়েক সেকেন্ডে, মিনিট লাগবে না। 12 কিলোমিটার অতিক্রম করতে যুদ্ধ বিমানের কয়েক সেকেন্ড লাগে, বুঝতে পারছেন? কিন্তু ওদের সেখানে কোনো বিমানবন্দর নেই, ওদেরকে আসতে হবে বহু পথ ঘুরে।
ভালো লাগলে
মানে ওরা Bangladesh এ অ্যাটাক করতে হলে ওদেরকে একটা লম্বা জার্নি যুদ্ধ বিমান দিয়ে বা মিসাইল দিয়ে পার করতে হবে, কিন্তু Bangladesh লাগবে না। এখন প্রশ্ন করবেন, Bangladesh এর হাতে তো বড় কোনো মিসাইল নেই, ড্রোন নেই, অনেক কিছু নেই। যখন Bangladesh এর সাথে ওপারের লড়াইটা শুরু হবে, তখন চীন পাকিস্তান অস্ত্রের দরজা খুলে দেবে। দেখবেন কি পরিমাণ অস্ত্র আসে। তুরস্ক ইতিমধ্যে চুক্তি করতে যাচ্ছে এবং আমার জানা মতে 8 তারিখে তুরস্কের একটা ডেলিগেট Bangladesh এর খুব বড় মাপের বা রাষ্ট্রের খুব ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বসবে এবং বসতে যাচ্ছেন কয়েকজন উপদেষ্টার সাথে।
চ্যানেলে নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে
তো সবকিছু মিলে তুরস্ক Bangladesh এ তাদের অস্ত্রের দরজা খুলে দিচ্ছে। চীন ইতিমধ্যে বলে দিয়েছে সব রকম সহযোগিতা করতে প্রস্তুত। পাকিস্তান তো আছেই, পাকিস্তান তো জাহাজই আসছে, আলু পটল আসছে, সঙ্গে কি আসছে আল্লাহ ভালো জানে। ভারতের যে কারণে অনেক আশঙ্কা তৈরি হয়েছে। তো এখন ভারত দক্ষিণ এশিয়ার মধ্যে তাকিয়ে দেখেন একটা বন্ধু নেই। ভারতের নাগরিকরা যারা আমার ভিডিওটা দেখছেন, বা ভারতের বুদ্ধিজীবীরা যারা আমার ভিডিওটা দেখছেন, বা ভারতের এজেন্সিগুলো, সেটা র বলি আদার্স এজেন্সিগুলো যারা দেখছেন তাদেরকে বলি, আমাদের আচরণে কি কখনো মনে হচ্ছে আমরা ভারত বিরোধী, ভারতের শত্রু? না, আমরা ভারতকে বন্ধুরূপে পেতে চাই।
আপনার
আমাদের প্রতিবেশী একটা দেশ, বিশাল আয়তনের দেশ, এটা ভ্রমণের জন্য, চিকিৎসার জন্য বেশ উপযোগী একটা দেশ।
দিতে পারেন।
কিন্তু আপনারা আমাদেরকে আমাদের মাথার উপর পা দিয়ে বেঁচে থাকতে চান কেন? আমরা ছোট বলে আমাদেরকে দমিয়ে রাখতে চান কেন? আমরা ছোট কিন্তু আপনারা আমাদের পকেট খালি করে নিজেদের পেট ভরেন কেন?
দক্ষিণ এশিয়াতে ভারতের একটা বন্ধুর নাম বলেন। মোদী সরকার ক্ষমতায় বসার পর একটার পর একটা দেশ ভারতের পক্ষ থেকে দূরে সরে গেছে কেন? নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ কেউ পাশে নেই কেন? এর উত্তরগুলো খুঁজতে শুরু করেন, সব উত্তর পেয়ে যাবে। কাউকে শোষণ করে তার ভালোবাসা পাওয়া যায় না, ঘৃণা পাওয়া যায়। মাথায় হাত দিয়ে, কাঁধে হাত দিয়ে, বুকে জড়িয়ে তার কাছ থেকে সব আদায় করা যায়। শেখ হাসিনা আপনার ভৃত্য ছিল, কাজের লোক ছিল, ঘরের সার্ভেন্ট ছিল, আমরা তো নই। শেখ হাসিনা আপনাকে যে ব্ল্যাঙ্ক চেক দিয়েছে, এটা অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য দিয়েছে। শেখ হাসিনার কিছু দরকার নেই, শুধু অবৈধ ক্ষমতাটা তার দরকার ছিল। তিনি চেয়েছেন বাশার আল আসাদের মতো ক্ষমতা থাকবেন আর রাষ্ট্র লুটবেন আর ভারতকে সব তুলে দেবে। কিন্তু এই দেশের মানুষ তো ৭১-এ পাকিস্তানের বিরুদ্ধে এই কারণে লড়াই করেনি যে তারা একটা বড় রাষ্ট্রের, মানে এক কি বলবো, বাঘের খাঁচা থেকে সিংহের খাঁচায় পড়বে, এরকম তো তারা চায়নি।
ভিডিওটি ভালো
Bangladesh এর মানুষ প্রকৃত স্বাধীনতা চেয়েছে, সেটা কি ৫৪ বছর ধরে পেয়েছে? পায়নি। অতএব একটা বিষয় আমাদের এখন মনে রাখতে হবে, আমাদের চিকেন নেক ফেনীতে তোমরা হাত দাও, আমরা তোমাদের সেভেন সিস্টারে হাত দেবো। তোমরা আমাদের বন্ধুত্বের হাত বাড়াও, আমরা তোমাদের বন্ধুত্বের হাত বাড়াবো। তোমরা আমাদের সীমান্তে মারবো, আমরা তোমাদের সীমান্তে মারবো। তোমরা আমাদের ফেন্সিডিল দিবা, ইয়াবা দিবা, আমরা তোমাদের গরু নেবো না, কারণ তোমরা গরু বিক্রি করে বেঁচে থাকো।
চ্যানেলে সাবস্ক্রাইব।
তোমরা গরু খাও না, কিন্তু আমাদের খাওয়ানোর জন্য বিক্রি করে দাও। তোমাদের এই হলো মাতৃভক্তি। তোমরা জানো এই গরু আমরা কি করবো, তোমরা খাও না কারণ গরুর দুধ খাও, তো তোমরা গরুগুলো আমাদের কাছে বিক্রি করো কেন? সেই প্রসঙ্গে গেলাম না। Bangladesh নিয়ে ওপার যে ষড়যন্ত্রগুলো করছে তার প্রত্যেকটার দাঁত ভাঙার জবাব কিন্তু Bangladesh দিচ্ছে। চীন, পাকিস্তান, আরব রাষ্ট্র, তুরস্ক এগিয়ে আসছে একটার পর একটা দেশ। অন্যদিকে ক্রমান্বয়ে ভারত সরে যাচ্ছে আরো দূরে। ইতিমধ্যে ভারতের অনেক বিশেষজ্ঞরা নরেন্দ্র মোদীকে এই প্রস্তাব দিয়েছেন, আপনি ভুল পলিসিতে রয়েছেন, এক শেখ হাসিনার জন্য আপনি পুরো Bangladesh এর মতো গুরুত্বপূর্ণ অঞ্চলটাকে ভারতের শত্রু করে ফেলেছেন।
আপনার মতামত আমাকে কমেন্ট করতে পারেন।
শুধু আমি না, ভারতের ভেতরে এখন আলোচনা শুরু হয়েছে।
ভারতের নাগরিকরা বলছে, একজন শেখ হাসিনাকে রক্ষা করতে গিয়ে Bangladesh এর কোটি কোটি মানুষের সাথে ভারতের সম্পর্ক খারাপ করছে নরেন্দ্র মোদী।
মোদী সরকার, এটা যদি ভারত সরকার হতো তাহলে দেশের স্বার্থ রক্ষা করতো এবং প্রতিবেশী Bangladesh এর সঙ্গে, যাদের সঙ্গে আমার ঐতিহাসিক সম্পর্ক, Bangladesh তৈরি করার বুনিয়াদে রয়েছে ভারতবর্ষ, সেই Bangladesh আমার কাছে প্রিয় না, হাসিনা প্রিয় হয়ে গেল।
এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন ক্লিক করে
এটা মোদির মতো মানুষের পক্ষেই সম্ভব। এটা যদি ভারত সরকারের ডিসিশন হতো, ভারতের স্বার্থ যদি নজরে রেখে করতো, তাহলে ওটা Bangladesh এর আভ্যন্তরীণ ব্যাপার যে ওরা হাসিনাকে রাখবে না তাড়িয়ে দেবে। আমরা যেমন ভারতের অভ্যন্তরীণ বিষয়ে অন্য দেশ মাথা গলা পছন্দ করি না, সেরকম Bangladesh এর কে প্রধানমন্ত্রী হবে, কে শাসক হবে, কে রাষ্ট্রপতি হবে, এটা Bangladesh এর মানুষ ঠিক করুক না, আমরা তাদের মাঝখানে পড়বো কেন? আর Bangladesh যখন তাদের ওই প্রধানমন্ত্রী হাসিনাকে উৎখাত করলো বা পালিয়ে আসলো, তাকে যখন পৃথিবীর কেউ জায়গা দিল না, পৃথিবীর অনেকগুলো ইসলামিক রাষ্ট্র আছে, ইউরোপিয়ান কান্ট্রি আছে, প্রচুর দেশে হাসিনা ভ্রমণ করেছে, সম্মানিত হয়েছে, কিন্তু যতক্ষণ সে Bangladesh এর প্রধানমন্ত্রী ছিল, প্রধানমন্ত্রী হিসাবেই তার সম্মান হয়েছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক।
ভারতবর্ষ হাসিনাকে মর্যাদা দিয়েছে, অভ্যর্থনা জানিয়েছে Bangladesh এর প্রধানমন্ত্রী হিসাবে, কিন্তু সেই পলাতক প্রধানমন্ত্রী যখন গণহত্যাকারী তকমা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাকে মোদী সরকার কেন ভারতবর্ষে পুষে রেখেছে? এতে Bangladesh এর মানুষের আক্রোশ বাড়ছে ভারতের প্রতি, কারণ Bangladesh এর মানুষ তো হাসিনার বিরুদ্ধে। অতএব সেই হাসিনাকে যদি ভারতবর্ষের সরকার বা মোদী সরকার পুষে রাখে, এতে Bangladesh এর সঙ্গে সম্পর্ক ছিন্ন হচ্ছে। হাসিনা একদিন থাকবে না, মোদী একদিন থাকবে না, আমি আপনি থাকবো না, কিন্তু ভারতবর্ষ থাকবে, Bangladesh থাকবে। এবং Bangladesh এর সঙ্গে যে আমাদের ঐতিহাসিক সম্পর্ক এবং আদান প্রদান, কৃষ্টি কালচার এবং স্ট্র্যাটেজিক আমাদের বন্ধু, আমি সামরিক দৃষ্টিভঙ্গি থেকে বলছি, অর্থনৈতিক দৃষ্টি থেকে বলছি, সে সব জলাঞ্জলি দিয়ে হাসিনার কাছ থেকে ভারতবর্ষ কি পাবে, কেন তাকে পুষে রেখেছে, আমার মাথায় ঢুকছে।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে
শেখ হাসিনার পতনের পর থেকেই ভারত Bangladesh এর সম্পর্ক দিন দিন অবনতি হচ্ছে।
বিশেষ করে ভারতের বিজেপি নেতাদের একের পর এক উস্কানিমূলক বক্তব্য এবং ভারতীয় গণমাধ্যমের মিথ্যা সংবাদ প্রচারে দুই দেশের মধ্যে উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছেছে। আর এই উত্তেজনার জন্য ভারতীয় মিডিয়াকে দায়ী করছে ভারতের সাধারণ নাগরিকরা। তাই ভারতীয় মিডিয়ার মিথ্যাচার এবং গুজবের বিরুদ্ধে এবার কথা বলতে শুরু করেছে ভারতের নাগরিকরা।
সেখানে ভারতবর্ষের মিডিয়ার যে ভূমিকা পালন করা উচিত ছিল, ভারতবর্ষের মিডিয়ার Bangladesh এর মানুষের কাছে যে বার্তা পৌঁছে দেওয়া দরকার ছিল সেটা পৌঁছালো না। তারা উল্টে কি করলো, ভারতবর্ষের মিডিয়া উল্টে যাতে ভারত বিদ্বেষ তৈরি হয় সেটাই বেশি করে পালন করলো।
মতামত আমাদের কমেন্ট জানিয়ে দিতে পারেন।
এবং আজকে ভারতের সরকারের ভূমিকাও তাই, ভারতবর্ষের মিডিয়ার ভূমিকাও তাই, এবং ওখানকার সাধারণ মানুষ বেসিক্যালি ভুগছে, আমাদের দেশের মানুষ সাধারণ বেসিক্যালি ভুগছে। আমাদের এখানকার মিডিয়া, চাড্ডি মিডিয়া, যাদেরকে গদি মিডিয়া বলি, এই গদি মিডিয়ার যা ভূমিকা সেটা নিয়ে আমাদের এই মুহূর্তে মনে হয় না বলার কিছু আছে। এরা কিন্তু ওপেনলি নগ্নভাবে হিন্দুত্বের প্রচারই করে। এরা সকালবেলা জ্যোতিষের কার্যক্রম চালায়, যে জ্যোতিষের কোন রাশি কি আছে না আছে এগুলো ব্যাখ্যা করতে থাকে।
এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নতুন বেল আইকন।
দুপুরবেলা দেখা যাবে যে কোনো একটি মুসলিমের নামে একটা বাজে খবর ছড়িয়ে দেয়।
স্বাধীন Bangladesh এর অভ্যন্তরীণ বিষয়ে ভারতের নাক গলানোকে খোদ ভারতীয় নাগরিকরাই ভালোভাবে নিচ্ছে না। ভারত Bangladesh এ যে সংখ্যালঘু হিন্দুদের নির্যাতনের কথা বলছে, ভারতের সংখ্যালঘু মুসলমানদের কতটা নিরাপদে রেখেছে ভারত, তাই স্মরণ করে দিয়েছে ভারতের নাগরিকরা।
আজকে যখন Bangladesh এর বুকে সংখ্যালঘুরা অত্যাচারিত হয়, আমার কথা বলবার অধিকার তখনই থাকে যখন আমি আমার দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে পারি। কোথায় আমাদের দেশের সংখ্যালঘুদের নিরাপত্তা? কদিন আগে উত্তরপ্রদেশের বুকে মসজিদের সার্ভে, ওর মধ্যে মন্দির আছে কিনা, কোর্টে যাচ্ছে সকালবেলা, দুপুরবেলা রায় হচ্ছে, বিকেলবেলা সার্ভে টিম চলে যাচ্ছে। আর সার্ভে করার নাম করে গিয়ে মসজিদে ঘুমোয় যে সংখ্যালঘু যুবক, মসজিদে রাত্রিবেলা যে সিকিউরিটির কাজ করে, তাকে গুলি করে খুন করে ফেলা হচ্ছে।
ভালো লাগলে একটি লাইক।
কোন ভারতবর্ষ? किराएदार है, किराएदार है, जाति मकान थोड़ी ना है, सभी का खून है शामिल यहाँ की मिट्टी में, किसी की बाप की हिंदुस्तान थोड़ी ना है।
একদিকে ভারত সরকার এবং ভারতের মিডিয়াগুলো যখন Bangladesh এর সংখ্যালঘু হিন্দুদের নির্যাতনের কথা বলছে, অন্যদিকে ভারতের হিন্দুরা বলছে ভারতের সংখ্যালঘু মুসলমানদের তুলনায় Bangladesh এর সংখ্যালঘু হিন্দুরা অনেক গুণে ভালো আছে। Bangladesh এর সংখ্যালঘু হিন্দুরা প্রায় 30% সরকারি চাকরি পাওয়ার সুযোগ পাচ্ছে, অন্যদিকে ভারতের সংখ্যালঘু মুসলমানরা মাত্র 5% সরকারি চাকরি পাওয়ার সুযোগ পায়।
কিন্তু ভারতবর্ষের সংখ্যালঘু ও Bangladesh এর সংখ্যালঘুদের মধ্যে একটা মূলগত পার্থক্য রয়েছে।
চ্যানেলটি নতুন হয়ে থাকলে
সেই পার্থক্যটা কি? Bangladesh এর সংখ্যালঘুর সংখ্যা মানে হিন্দু সংখ্যালঘুর সংখ্যা হচ্ছে 7 থেকে 8%। এই যে 7 থেকে 8% দেখা যায় যে সরকারি চাকরিতে তারা প্রায় 30%-এর উপরে। অপরদিকে ভারতবর্ষের সংখ্যালঘু 13 থেকে 15%। এই সংখ্যালঘুরা ভারতবর্ষে দেখা যায় যে 5% সরকারি চাকরি তারা দখল করে নেই। ফলে বোঝা যায় যে একটা অর্থনৈতিক বৈষম্য ভারত ও Bangladesh এর সংখ্যালঘুদের মধ্যে রয়েছে।
ওনারা মুখে হিন্দু ধর্মকে রক্ষা করার কথা বলেন, কিন্তু ওনারা অ্যাকচুয়ালি হিন্দু ধর্ম এবং যে সনাতনী যে কালচার, যে সনাতনী যে ঐতিহ্য, সেই সনাতনী ঐতিহ্যকে ধ্বংস করার কাজ করেন। মানুষে মানুষের বিভাজন লাগানো, ধর্মের নামে জাতের নামে মানুষকে হত্যা করা, দাঙ্গা তৈরি করা, দাঙ্গার সিচুয়েশন তৈরি করা, সেই রাজনীতি ওনারা করেন।
আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন।
ওনারা হিন্দু ধর্মেও বিশ্বাসও করেন না, ওনারা হিন্দু ধর্মের যে বুনিয়াদি যে শাস্ত্রগুলো, গ্রন্থগুলো, সেগুলো ওনারা কোনোদিন।
আগরতলায় হামলাকারী যাদেরকে চিহ্নিত করা হয়েছে তাদেরকে গ্রেপ্তার করেছে এবং পুলিশ অফিসার যারা দায়িত্ব অবহেলা করেছে, বড় অফিসার থেকে শুরু করে মিড লেভেল অফিসার, তাদেরকে বরখাস্ত করেছে। এটা প্রত্যাশার চাইতে বেশি বললে ভুল হবে না। তার চাইতেও বেশি যেটা ঘটেছে, Bangladesh বিরোধী বিক্ষোভ করায় চেন্নাইয়ে গ্রেপ্তার 500।
এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি অন
আপনি চিন্তা করেন, Bangladesh এ ভারত বিরোধী বিক্ষোভ আমরা করেছি, সেই মোদী বিরোধী আন্দোলনে আমাদের অনেক আলেম ওলামা নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু সেটা অনেক বড় রক্তক্ষয়ী সংঘর্ষ আর অনেক ঘটনা ছিল। তা তো মোদির পতিতা বা নানান কিছু বলতে পারি আমরা, সেবাদাসী হাসিনা করেছে। কিন্তু এখন ভারত সরকার তো আর ডক্টর ইউনূসের সেবাদাস না, হাসিনার লোক। তো সেই ভারত সরকার অবশ্যই কেন্দ্রের একটা নীতি আছে ফরেন পলিসি, ফরেন পলিসি তো কেন্দ্র দেখে, লোকাল গভর্নমেন্ট বা প্রাদেশিক সরকার যে মতেই হোক, ফরেন পলিসি রিলেটেড সিদ্ধান্তগুলো কেন্দ্র দেখে। সেই মোদী ক্ষমতায় থাকতে Bangladesh বিরোধী বিক্ষোভ করায় চেন্নাই গ্রেপ্তার 500, এটা অনেক বড় ঘটনা, এটা ঐতিহাসিক তাৎপর্যপূর্ণ।
লাগলে একটি লাইক।
এক জায়গা থেকে 500 জন গ্রেপ্তার হবে, এটা অকল্পনীয়। সেটা Bangladesh এ শুধুমাত্র বিদেশি কোনো রাষ্ট্রের বিরুদ্ধে বিক্ষোভ করায় গ্রেপ্তারের ঘটনা বেসিক্যালি ভারতের ক্ষেত্রে ঘটেছে, মোদী বিরোধী বিক্ষোভ ইত্যাদি ইত্যাদি। এছাড়া শান্তিপূর্ণ বিক্ষোভে হাসিনার আমলে ওরকম বেশি গ্রেপ্তার হতো না।
কিন্তু 500 জন গ্রেপ্তার হয়েছে। তারা জামিন পাক ছেড়ে দিয়ে থানা থেকে, তাতে আমাদের কোনো আপত্তি নেই। 500 জন গ্রেপ্তার করা হয়েছে, এটা একটা ঐতিহাসিক অর্জন। এর মানে Bangladesh সরকার যে আসলে দৃশ্যমান অদৃশ্যমান অনেক কার্যকর পদক্ষেপ নিয়েছে ভারতের এই ফাজলামের বিরুদ্ধে, দেশে বিদেশে সরকার যে সোচ্চার হয়েছে, ভারতের টনক নড়েছে, ভারত কিছুটা পিছু হটেছে ষড়যন্ত্র থেকে, ভারতের সুর নরম হয়ে এসেছে, ওদের মুখ শুকিয়ে গেছে, ওরা গ্রেপ্তার শুরু করেছে।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
Bangladesh বিরোধী বিক্ষোভ করা অন্যায় নয়, কিন্তু সহিংসতা অন্যায়। হিন্দুত্ববাদীদের গ্রেপ্তার শুরু করেছে, সন্ত্রাসীদের গ্রেপ্তার শুরু করেছে। সত্যি চমৎকার। ভারতের চেন্নাইয়ে Bangladesh এ কথিত সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে বিক্ষোভ করার সময় অন্তত 500 জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারদের মধ্যে 100 জন নারীও রয়েছে। নারী কোটাও ছাড় পাচ্ছে না। কঠিন পদক্ষেপ, এই কঠিন পদক্ষেপ এটা Bangladesh সরকারের সফলতা। Bangladesh চুপচাপ বসে থাকলে ওদের দেশে এরকম নিয়মিত বিক্ষোভ করলে ওরা আমাদের চাপ দিত, কিন্তু Bangladesh প্রতিক্রিয়া জানিয়েছে বলে ওদের দেশে বিক্ষোভ করলে ওদেরকে গ্রেপ্তার করে।
কমেন্ট বক্সে জানিয়ে
যদিও এটা দৃশ্যমান, কিন্তু পর্দার অন্তরালে মোদীর ষড়যন্ত্র চলমান আছে এবং থাকবে। গত 4 ডিসেম্বর রাজা রাথিনা রত্ন স্টেডিয়ামের সামনে তারা Bangladesh এর হিন্দুদের নিরাপত্তা দাবি এবং সংখ্যালঘুদের উপর কথিত হামলা বন্ধের আহ্বান জানিয়ে বিক্ষোভ করেছিল। এর প্রতিবাদে অংশ নেয় বিজেপি, আরএসএস, ABVP, Hindu Munnani এবং অন্যান্য হিন্দু সংগঠনের সদস্যরা। বিক্ষোভ নেতৃত্ব দেন হিন্দু মুনানি সংগঠনের রাজু। এতে সংগঠন গভর্নর তামিলিসাই
এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকন
সুন্দররাজন বা আরএসএস নেতা কেশবা বিনয়গাম এবং বিজেপি নেতা কারু নাগরাজন এবং ভিপি দুরাইস্বামী অংশ নিয়েছিলেন। বিক্ষোভকারীরা হিন্দুদের নিরাপত্তা দেওয়ার দাবিতে Bangladesh সরকারের বিরুদ্ধে স্লোগান দেয়। বিক্ষোভ শেষে তারা আনা সালাইয়ের দিকে মিছিল করার চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয় এবং আটক করে। আটকে পুলিশের গাড়ি এবং এমটিসি বাসে করে আর আর স্টেডিয়াম থেকে সরিয়ে নেওয়া হয়। তাদের শহরে আনা অডিটোরিয়াম এবং পেরিয়ামেটের একটি কর্পোরেশনের কমিউনিটি হলে আটক রাখা হয়। পুলিশের অনুমতি ছাড়া বিক্ষোভ করার অভিযোগে বিক্ষোভকারীদের বিরুদ্ধে এজমোর থানায় মামলা দায়ের করা হয়েছে। গ্রেপ্তার হয়েছে, মামলা দায়ের হয়েছে। এটা Bangladesh সরকারের অবাক করা সফলতা, প্রত্যাশার চাইতে বেশি সফলতা আমি বলবো।
ভালো লাগলে একটি লাইক।
এভাবেই Bangladesh সোচ্চার হলে ভারতও তাদের অভ্যন্তরে প্রোপাগান্ডার বিরুদ্ধে সোচ্চার হবে।
এই তো কিছুদিন আগেও পাকিস্তানের নাম নেওয়া যেত না Bangladesh এ, আর পাকিস্তানের নাম শুনলেই কিছু মানুষ ছিল যাদের গায়ে জ্বালা উঠত। সেই পাকিস্তানের সঙ্গে Bangladesh এর এখন মধুর সম্পর্ক স্থাপিত হতে যাচ্ছে ধাপে ধাপে। এর মধ্যেই একটি নতুন খবর, শিগগিরই শুরু হচ্ছে ঢাকা পাকিস্তান সরাসরি ফ্লাইট। আসলে Bangladesh পাকিস্তান সরাসরি ফ্লাইট, সম্ভবত ঢাকা করাচি হবে।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
এই ফ্লাইট সরাসরি শুরু হচ্ছে। এইটা হচ্ছে নতুন একটি খবর এবং অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি খবর। দর্শক, এই সব খবরের মধ্য দিয়ে বুঝতে পারছেন যে Bangladesh এবং পাকিস্তানের সম্পর্ক এখন কোন পর্যায়ে উন্নীত হতে যাচ্ছে। কয়েকদিন আগে পাকিস্তানের হাইকমিশনার Bangladesh এ নিযুক্ত তিনি বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন। একই সঙ্গে তার আগে বিএনপি, জামাত, বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সম্পর্ক স্থাপন করেছে। রীতিমতো Bangladesh এ যে পাকিস্তানের হাইকমিশন অফিস ছিল তারা ছিল কোণঠাসা, তারা নানা ধরনের সরকারি নিরাপত্তার এজেন্সি দ্বারা পরিবেষ্টিত ছিল, তাদেরকে অনেকে বহিষ্কার করা হয়েছে, এক ধরনের অপরাধী হিসেবে তারা সেখানে অফিস করতো, কোনো রকমে তারা টিকে ছিল।
আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন।
এর মধ্যে পাকিস্তান বারবার চেষ্টা করেছে Bangladesh এর সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য, Bangladesh এর যে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আম পাঠিয়ে তারা নানাভাবে চেষ্টা করেছে, কিন্তু ভারতের ভয়ে অথবা ভারতের নির্দেশনায় Bangladesh পাকিস্তানের সাথে কোনোভাবেই সম্পর্ক স্থাপনে রাজি ছিল না। বরং ভারতের সাথে যতটুকু পাকিস্তানের সম্পর্ক বিদ্যমান ছিল তার চেয়েও আরো মানে ন্যূনতম একটা সম্পর্ক রেখেছিল।
এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বেল আইকন অন করে রাখুন।
শুধুমাত্র দুই দেশে কোনো রকম মিশন ছিল এইটুকুই, আর কোনো কার্যক্রম ছিল না। সেই অচল অবস্থা এখন ভেঙে গেছে। বরং ভারত যত আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে, পাকিস্তান তত কিন্তু কাছে আসছে। এর আগেও আপনাদেরকে বলেছি, মনে আছে। এখন সর্বশেষ খবর হলো দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালুর খবর জানাচ্ছেন Bangladesh এর উপ হাইকমিশনার SM Mahbubul Alam, তিনি পাকিস্তানে নিযুক্ত।
তিনি বলেছেন, সরাসরি ফ্লাইট চালু হলে উভয় দেশের ব্যবসায়িক সম্প্রদায়ের মধ্যে সম্পর্ক উল্লেখযোগ্যভাবে শক্তিশালী হবে। পাকিস্তানি সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের এক প্রতিবেদনে এই তথ্য জানা যায়। প্রতিবেদনে বলা হয়, সম্প্রতি হায়দ্রাবাদ চেম্বার পরিদর্শনকালে Bangladesh এর ডেপুটি হাই কমিশনার এসব কথা বলেন।
ভালো লাগলে একটি লাইক দিতে পারেন।
তিনি বলেন, Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পাকিস্তানের সঙ্গে বাণিজ্য বাড়ানোর সম্ভাবনাকে কাজে লাগানোর বিষয়ে আগ্রহী। দর্শকের মধ্যে শুনেছেন যে আসন্ন যে রোজার ঈদ, সেই উপলক্ষে টিসিবি 25,000 মেট্রিক টন চিনি পাকিস্তান থেকে আনতে যাচ্ছে। তিনি বলছেন যে তথ্য দিয়েছেন যে 2025 সালের জানুয়ারিতে ঢাকায় হতে যাওয়া বার্ষিক বাণিজ্য প্রদর্শনী অর্থাৎ আন্তর্জাতিক বাণিজ্য মেলায় অংশ নেওয়ার জন্য পাকিস্তানের ব্যবসায়ী সম্প্রদায়কে আমন্ত্রণও জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রদর্শনীতে পাকিস্তানের ব্যবসায়ীদের অংশগ্রহণের সুবিধার্থে ভিসা প্রক্রিয়া সহজ করা হবে বলে আশ্বাস দেন তিনি।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
তিনি আরো বলেন, পাকিস্তানের ব্যবসায়ী সংগঠন Hyderabad chamber of small traders and small ইন্ডাস্ট্রির সহযোগিতায় একটি প্রদর্শনীর আয়োজন করা হবে, সেখানে দুই দেশের ব্যবসায়ীরা অংশ নেবেন। যাই বোঝা যাচ্ছে যে দুই দেশের মধ্যে একটা সম্পর্ক উন্নয়নের একটি পরিবেশ তৈরি হয়েছে এবং সেটি আগামীতে কোনোভাবে কমবে না, বরং
সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুর সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে আপনার গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এরকম আরও নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত দর্শক, আমরা ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে যে তথ্যগুলো তুলে ধরলাম সেগুলো সম্প্রতি সময়ে অত্যন্ত আলোচিত এবং সমালোচিত বিষয়। আমরা আমাদের চ্যানেলে এই ধরনের ভিডিও আরও প্রতিদিন আপলোড করতে থাকব, তাই এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখনকার জন্য এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করে এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।